নিবিড় নজরদারিতে থাকার তথ্য জানানো হয়েছিল আগেই। সীমান্তে সতর্কতা, পাসপোর্ট ব্লক, এমনকি অর্ধ কোটি টাকার পুরস্কার ঘোষণার পরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখে যেন ধুলো দিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেল ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা চেষ্টার ঘটনায় জড়িত প্রধান দুই সন্দেহভাজন। মোস্ট ওয়ান্টেড তালিকাভুক্ত এই দুই ব্যক্তি ফয়সাল করিম মাসুদ, যিনি দাউদ খান নামেও পরিচিত, এবং তার সহযোগী আলমগীর হোসেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে দুজনেই ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন। তবে গতকাল রাত দশটা পর্যন্ত পুলিশের পক্ষ থেকে এই তথ্য আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি। তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ময়মনসিংহের সীমান্ত ঘেঁষা উপজেলা হালুয়াঘাটের একটি দুর্গম সীমান্ত পথ ব্যবহার করে ফয়সাল ও আলমগীর পালিয়ে যান ভারতের মেঘালয়ে। এই সীমান্ত পারাপারের সহায়তার অভিযোগে দুই মানব পাচারকারী, যাদের দালাল বলা হয়, ঢাকা মহানগর পুলিশের হাতে আটক হয়েছেন। ঘটনার সূত্রপাত গত শুক্রবার দুপুরে। রাজধানীর পল্টনের বক্স কালভার্ট রোডে মোটরসাইকেলে এসে দুই আততায়ী রিকশায় থাকা ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালায়। পরদিন পুলিশ ছোড়া গুলি ফয়সালের ছবি প্রকাশ করে তার বিরুদ্ধে পুরস্কার ঘোষণা করে। তদন্তে জানা যায়, ফয়সাল গুলি চালালেও মোটরসাইকেলটি চালাচ্ছিল আলমগীর। গতকাল পুলিশ সেই মোটরসাইকেল উদ্ধারের কথাও নিশ্চিত করেছে। হামলার শিকার ওসমান হাদি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী। সংকটাপন্ন অবস্থায় তিনি রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আজ সোমবার দুপুরে মাথায় গুলিবিদ্ধ হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, হামলার পরপরই প্রযুক্তির সহায়তায় ফয়সাল ও আলমগীরের গতিবিধি অনুসরণ শুরু হয়। তবে তারা ছিল অত্যন্ত কৌশলী। নিজেদের মোবাইল ফোন সহ ডিজিটাল ডিভাইস চালু রেখেও নিজেরা বহন করেনি, বরং ডিভাইসগুলো অন্যদের দিয়ে এক স্থান থেকে আরেক স্থানে সরানো হচ্ছিল। পুলিশ যখন ঢাকার বিভিন্ন এলাকায় ডিভাইসের লোকেশন ধরে অভিযান চালাচ্ছিল, তখন তারা রাজধানী ছেড়ে ময়মনসিংহ হয়ে হালুয়াঘাটে পৌঁছে যায়। গুলির পরপরই পল্টনের কালভার্ট রোড থেকে নয়াপল্টন, শাহবাগ, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট হয়ে আগারগাঁও দিয়ে মিরপুরে যায় তারা। এরপর প্রাইভেট কারে করে আশুলিয়া ও গাজীপুর পেরিয়ে ময়মনসিংহ পৌঁছায়। ময়মনসিংহের ব্রিজের পারে বাহন বদলে আরেকটি প্রাইভেট কারে হালুয়াঘাটের ধারা বাজার এলাকায় যায়। সেখান থেকে তিন যুবকের সহায়তায় মোটরসাইকেলে করে ভুটিয়াপাড়ায় পৌঁছায় তারা। রাত আড়াইটার দিকে ভুটিয়াপাড়া সীমান্ত পাড়ি দিয়ে ভারতের মেঘালয়ের পশ্চিম গারো পাহাড়ে জেলার তুরা পৌরসভা এলাকায় পৌঁছায়। গতকাল পর্যন্ত তারা সেখানে অবস্থান করছিল বলে জানা গেছে। এদিকে ডিএমপির অতিরিক্ত commissioner S N Nazrul Islam জানান, ইমিগ্রেশন ডাটাবেজে তাদের দেশ ত্যাগের তথ্য পাওয়া যায়নি। তার ভাষায়, ফয়সাল করিম মাসুদের সর্বশেষ বিদেশ যাত্রা ছিল গত জুলাই মাসে থাইল্যান্ড থেকে দেশে ফেরা। তবে অবৈধভাবে সীমান্ত পার করানোর অভিযোগে শেরপুরের নালিতাবাড়ি থেকে দুই সদস্যকে আটক করা হয়েছে। এছাড়া হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে র্যাব দুই গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, হালুয়াঘাট সীমান্ত থেকে আটক দুজন সিবিয়ন দিও ও সঞ্চয় চিসিম। তাদের মাধ্যমে ফয়সাল ও আলমগীর সীমান্ত পার হয়। অন্যদিকে ফয়সাল করিম মাসুদের সব ব্যাংক হিসাব জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড। তার IT প্রতিষ্ঠান অ্যাপল সফট আইটির হিসাবও জব্দ করা হয়েছে।
ডিবির মোবাইল ফোন বিশ্লেষণে আলমগীরের ঘনিষ্ঠ সহযোগী মিলন ও হাবিবকে আটক করা হয়েছে। ঘটনার দিন তাদের সঙ্গে একশো বারের বেশি ফোনালাপের তথ্য মিলেছে। এ ঘটনায় ফয়সালের স্ত্রী সামিয়া, শ্যালক শিপু ও বান্ধবী মারিয়াকেও আটক করেছে র্যাব। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, হামলাকারীদের গ্রেপ্তারের সহায়তার জন্য ভারতের সহযোগিতা চাওয়া হয়েছে। আজ বিকেলে ইনকিলাব মঞ্চের ডাকে কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ অনুষ্ঠিত হবে। মঞ্চের পক্ষ থেকে দুই উপদেষ্টার পদত্যাগ দাবিও জানা হয়েছে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এত নজরদারির পরও কিভাবে পালিয়ে গেল এই দুই প্রধান সন্দেহভাজন? দেশবাসী এখন তাকিয়ে আছে আইনের শাসন, ন্যায় বিচার এবং ওসমান হাদির সুস্থতার দিকে। Kaniz Fatema Soma, desk news, Zero T V.